প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ডিউটি চলতেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল ইমার্জেন্সিতে। প্রিয় বন্ধুরা, ইমার্জেন্সিতে আমার পাশে দুজন স্টুডেন্ট নার্স আছেন, যারা আমাকে সার্বক্ষণিক ওই ডিউটির জন্য হেল্প করতেছে আর কি। তারা টুকটাক আমার যতটুকু সম্ভব তারা আমাকে হেল্প করতেছে, পাশাপাশি তারা মাঝে মাঝে আমার কাছ থেকে শিখতেছে আর কি। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টাফ থাকে না, মাঝে মধ্যে অনেকে অসুস্থ হয়ে যায়, মাঝে মধ্যে অনেকে আবার ওয়ার্ডে ইন্টারনাল অনেক কাজে বা অফিসিয়াল অনেক কাজে যাইতে হয়। সেজন্য একজনের জায়গায় অনেক সময় দুইজন থাকে, দুজনের জায়গায় অনেক সময় একজন পড়ে যায় আর কি। প্রিয় বন্ধুরা, আজকের ডিউটিতে আমি একাই ছিলাম, যার জন্য আমাকে দুজন ইন্টার্ন নার্সের সাহায্য নেওয়া লাগছে আর কি। ওরা খুবই খুবই ভালো, ওরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ওরা অনেক আন্তরিকভাবে কাজ করতেছে, নিজেদের মধ্যে শিখতেছে। ওরা প্রথম দিন আজকে এখানে ডিউটি আর কি। তো যতটুকু সম্ভবত আমরা ভিডিওটি নেওয়ার ধারণ করার আগে যতটুকু সম্ভব তাদেরকে প্রেশার, পালস অক্সিমিটার বা ভাইটাল সাইন সম্পর্কে যথেষ্ট নলেজ দেওয়ার পরে আস্তে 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 তারা সবকিছু একেবারে মোটামুটি পারফেক্টলি শিখতেছে, শিখার শিখার মাধ্যমে তারা করতে পারতেছে আর কি। প্রিয় বন্ধুরা, তারা প্রথমেই যে জিনিসটাকে তাদেরকে টিচ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে একটা পেশেন্টকে কীভাবে অ্যাসেসমেন্ট করতে হবে, সেই অ্যাসেসমেন্টটা সম্পর্কে তাকে অবগত করা হয়েছে আর কি। পাশাপাশি পূর্ণ দায়িত্বে আমিও তখন ছিলাম ইমার্জেন্সির ওই মেল ট্রায়াজ রুমে আর কি। তো বন্ধুরা, এরা সবসময় আসলে ডিউটির পাশাপাশি আসলে অন্যান্য বিষয়গুলোও কিন্তু জানতে চায়, জানতে পারে, জানতে শিখতে পারে আর কি। তো বন্ধুরা, ইন্টার্নদের অনেক সময় দেখা যায় যে ডিউটি ডিউটিরত অবস্থায় অনেকে ইন্টার্নদেরকে মনে করে যে কি পারে অথবা পারে কিনা। আসলে ইন্টার্ন অনেক ভালো পারে, কারণ ইন্টার্ন এবং স্টুডেন্ট থেকেই কিন্তু ভালো একজন দক্ষ নার্স এবং দক্ষ ডাক্তার তৈরি হয় আর কি। যেহেতু ইমার্জেন্সি কন্টিনিউয়াসলি এখানে রুগী থাকে দিন রাত চব্বিশ ঘন্টায় প্রতি সেকেন্ডে প্রায় চার পাঁচটা করে রুগী থাকে, এরকমও সময় যায় প্রতি সেকেন্ডে দশ বারোটা পর্যন্ত রুগী থাকে আর কি, এরকমও সময় যায় আবার পাঁচ মিনিট সাত মিনিটে এক দুইটা করে রুগী আসে। প্রিয় বন্ধুরা, এখানে বলা বাহুল্য যে কি রুগী আসে এখানে, কি রুগী আসে না। সারা পৃথিবীতে যত রকমের রোগ, যত রকমের সমস্যা, যত রকমের মারামারি কাটাকাটি সহ যা বলেন আপনি, যে কোনো সিচুয়েশনের পূর্ব এবং প্রথম মুহূর্তগুলাই কিন্তু একটা হসপিটাল। আর বিশেষ করে আমরা যে ডিপার্টমেন্টে আছি সেই ইমার্জেন্সি হসপিটাল। তো বন্ধুরা, এই ইমার্জেন্সি হসপিটাল থেকে সারা পৃথিবীর অর্থাৎ সারা দেশ তথা সারা পৃথিবীর সমস্ত কাজই কিন্তু এখান থেকে ড্রিল করা হয় আর কি। এখানে ভর্তি, এখানে ডেথ সার্টিফিকেট থেকে দূরে সমস্ত কিছু ম্যানেজ করা হয়। প্রিয় বন্ধুরা, মানুষের যে এত পরিমাণ রোগ, আর যে পরিমাণ মানুষ আমি পৃথিবীর কোনো সার্ভিস সেক্টরে যায় দেখি নাই এত এত রোগ থাকতে আর কি। প্রিয় বন্ধুরা, মানুষের এত রোগ যে একজন মানুষ এই রোগী নিয়ে আসছে, আসার পরে সে আবার অসুস্থ হয়ে গেছে, এরকম অনাকাঙ্ক্ষিত অনেক অনেক অসুস্থতার মধ্যেই মানুষের মূলত জীবনযাপন আর কি। তো আমরা যখন ইমার্জেন্সিতে থাকি একটি টারশিয়ারি লেভেলের হসপিটালে, তখন মূলত আমরা দেখতে পাই যে মানুষের কি পরিমাণ অসুস্থতা, মানুষ কীভাবে অসুস্থ হইয়া হুমড়ি খায়া হাসপাতালের দিকে আসে। তো বন্ধুরা, হাসপাতাল হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য একটা সাপোর্ট সেন্টার, শেল্টার, যেখান থেকে যে কোনো মানুষ সাপোর্ট দিতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা মনে করি যে কবরস্থানে যেরকম মানুষ মানুষকে মৃত অবস্থায় শোয়ায় রাখা হয়, কবরস্থানের ঠিক অল্প একটু আগের স্থানটাই হচ্ছে হাসপাতাল। হাসপাতাল যে মারা যাওয়ার পরেই মূলত কবরস্থানে নেওয়া হয়। প্রিয় বন্ধুরা, কবরস্থানে আল্লাহর প্রেরিত বিভিন্ন রকম ফেরেশতা টেরেশতারা আছে। আর হাসপাতালে দেখবেন মানুষ সৃষ্ট কিছু ডক্টর এবং নার্স সবসময় পাবেন, যে কিনা আপনাকে আন্তরিকভাবে সাহায্য করবে, সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, এখানে সবচেয়ে বেশি খুব খারাপ লাগে টিবি রোগী, ক্যান্সার রোগী ও অন্যান্য মারাত্মক ইনফেক্টেড রোগীগুলাকে দেখে আর কি। তাদের অবস্থা এত শরণাপন্ন হয়, তারা যখন আসে ট্রলিতে শুয়ে থাইকা আমাদের দিকে এরকম মাসুম বাচ্চাদের মতো তাকায় থাকে, যার জন্য আমাদের অনেক অনেক মায়া লাগে আর কি। আমরা তাদের জন্য অনেক কষ্ট লাগে। অনেক রুগী আছে যে আবার বিষ খায় আসতেছে, ফাঁসি খায় আসতেছে, নানান রকম আসতেছে, কেউ হারপিক খায় আসতেছে, কেউ নানান রকম কেমিক্যাল টেমিক্যাল খায় আসতেছে। সবার দিকে যখনই তাকাই রুগী মানুষ অসুস্থ অসহায়ের মতো দেখা যায় আর কি। তার কোনো ক্ষমতা নাই, ট্রলিতে বা হুইল চেয়ারে বসে থাকে। সেজন্য তারা আমাদের মুখের দিকে একবারে নিষ্পাপ শিশুর মতো তাকায় থাকে আর কি। তো বন্ধুরা, সবাই সবার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা মানুষই বিভিন্ন রোগের বিরুদ্ধে সচেতন থাকবেন। অনেক মানুষ আছে অনেক অনেক রোগে আক্রান্ত, তারা অনেক সময় বোঝে না কীভাবে উত্তরণ করবে আর কি। প্রিয় বন্ধুরা, অনেক সমাধান আমাদের হাতে আল্লাহ দেয়া দিছে। অনেক পাপ আমরা এই দুই হাত দিয়ে করি, অনেক পাপের কারণে আমাদের রোগের শাস্তি ভোগ করতে হয় আর কি। তো আমরা অনেক পাপকে গোপনে শেষ করে দেব, আমরা এই পাপগুলাকে রাখবো না, সুস্থ থাকবো এবং সমাজকে আমরা কিছু দিতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।